24 ঘন্টা টাইম দিচ্ছি, যদি তারা না মানে, তা আমি ওদের বাড়ি গিয়ে আত্মহত্যা করবো।
আমরা চাচ্ছি এটা বিয়ে হলে শান্তি, শান্তি থাকুক।
কারণ আমার মানে তো সবই আমি ওরে দিয়ে দিছি না, আমার মানে তো আর কিছু নেই। তো আমার এখন বেঁচে থাকাও যাও, মরে যাও হয়, হয়তো আমি এইবারই বাঁচবো, নয়তো মরবো, এইবারই আমার।
এই যে তোমার সাথে এতদিনের সম্পর্ক, এর ভিতরে শারীরিক কোনো সম্পর্ক হয়েছে কিনা, এই যে একত্রে ছিল এতদিন?
অনেকবার হয়েছে।
এই ছেলের সাথে মূলত মানে পরিচয় কিভাবে তোমার?
পরিচয় ফেসবুক থেকে আমার একটা বোনের মাধ্যমে হয়েছে। তারপর সে বলছে যে ওর সাথে রিলেশন করাই দেওয়ার কথা বলছে। ও বলছে যে আমার একটা চাচাতো বোন আছে, তো ও আমার সাথে রিলেশন করার জন্য অনেকদিন যাবত আর কি ই করছে যে আমি করতে চাই নাই, তারপরে আমি আর কি করছি।
মূলত সম্পর্কটা ইয়ে হয়েছে ফেসবুক থেকে।
আমার সাথে ফেসবুক থেকে না, আমার সাথে আর কি নাম্বার ই দিয়ে, আমার বোনের সাথে আর কি, ওর সাথে ফেসবুকে পরিচয়।
বোনের নাম কি তোমার?
কলি।
এটা মানে ইয়া, তোমার আপন বোন না?
আপন বোন না, এমনি বাড়ির পাশে।
বাড়ির পাশে। আর তোমার বাবা মা জানে আসলে তুমি এই জায়গায় আসছো অথবা ইয়া?
হ্যাঁ।
তোমার বাবা মার আসলে মতামত কি?
তারা মানতেছে না আমারে, তারা পরিচয় দিবে না।
মানে
তারা আমার মানতেছে না, তারা বলছে যে আমি যে জায়গায় আছি এই জায়গায় থাকতে, তারা নাকি আমি মারা গেলে আমার লাশও নিবে না। 24 ঘন্টা টাইম দিচ্ছি, যদি তারা না মানে, তা আমি ওদের বাড়ি গিয়ে আত্মহত্যা করবো।
হয় এই মেয়ে যে কথা বলে, এই মেয়ে বলতে আছে যে হয়তো আমাকে বিবাহ করবে, না হয় আমি এই বাড়িতে আত্মহত্যা করব। কারণ আত্মহত্যা করলে একটা বাড়িতে দুর্ঘটনা হইলে এলাকাব্যাপী সবারই একটু সমস্যা হয়। এই সমস্যাটা যাতে আমাদের না হয়, এই কাজটা আপনারা করবেন।
আমার নাম মোহাম্মদ মহসিন হলাদার, আমার বাড়ি এই পাশেই। এই ফার্স্টে এই মেয়েটি আসার পরে এখানে আসছে, আসার পরে এরা মানিয়ে নেছে, বউ হিসেবে এই ঘরে উঠিয়ে দিয়েছে। এই ঘরে উঠিয়ে দেওয়ার পর মেয়ে, এই ছেলের মায় এবং ছেলের মেয়ের উপরে উঠে গেছে। সেখানে প্রায় 3 ঘন্টার মতো ছিল মেয়ে। থাকার পর এর ছেলের নানা বাড়ি পাঠাই দিয়েছে। নানা বাড়ি পাঠানোর পর হ্যাঁ আর হেরা রাখে নাই। না রাহনে
মেয়ে সহ কি নানা বাড়ি পাঠাইছে?
জি, জি। না রাহনে ছেলে আবার মেয়ে নিয়ে ওর মা সহ আর আব্বু সহ এই মনিফেতাক বাড়ি আইয়া আশ্রয় নেছে। তার কাছে বলছে যে আপনি ছাড়া কেউ নেই, আপনি যা করেন করেন। এ বলছে মাইয়ার গার্ডিয়ান নাই তো, তো সকাল হইলে আমরা এটা দেখব যে কি করা যায়। পরে সকালে এরা মনিফেদারে নিয়ে মাইয়া এবং ছেলে পাঠাই দিয়েছে যে আপনি কি করতেন দেখেন। তা আমতলি নিয়ে গেছে, আমতলি নেওয়ার পর এ আবার এই খেতে ডাল তোলে এই জায়গায়। ডাল তোলার পরে এ আবার আর ভাইয়ের ছেলেকে ফোন দিচ্ছে যে এই ঘটনা, এই ঝামেলা আমরা বাঁধছি। কয়, "ঠিক আছে, ওটা আমি দেখবো অনে, কোনো সমস্যা নাই।" পরে এই ছেলে আমতলি যাইয়া মেয়ে এবং ছেলেকে সরাসরি থানায় নিয়ে গেছে। মনিফাদা এবং যা মেয়ের লগে যারা ছিল, এক কইছে, "আপনাকে দরকার নাই, এটা আমাকে আমরাই বুঝবো।" নেওয়ার পরে ছেলে মেয়ে থানায় দুজন। পরে আর কি একটা টাকা পয়সা দিয়ে করছে, ছেলে নিয়ে আসবে। তখন মাইয়া কান্নাকাটি শুরু করে দিয়েছে এই শুনি যে, "মামা, আমার তো এই জায়গায় এরকম করতে আছে, আমাকে থুয়ে যাইবে, তা আপনি আমার একটু নেন, আপনি আমার বাবা। পরে মনিফেদ আবার সোহেল এরা যাইয়া গার্ডিয়ান হইয়া তিনজনে দস্তখত দিয়ে গাউছে। আনার পরে এইবার তে রাখছে, রাখার পরে এরা শক্ত হয়েছে, পোলা বুঝে লাইছে, এরা বউ হিসেবে মানে না।
এই যে মেয়ে তো আত্মহত্যা করতেছে আসলে।
এখন আজকে আইয়ে তো আমার মেয়ে এই বাড়ি উঠছে, এখন এরা তো চলে গেছে।
আপনারা এলাকাবাসী হিসেবে কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি 5-6 দিন তামায় এরা লইয়া চার পাঁচবার বৈঠক হইছে। এরা বলে যে বিয়ে হইবে, আবার যাইয়া মানুষের টাকা দিয়ে নিয়ে আসে। কাল এই পরশু রাত্রে জয়নাল মেম্বারের টাকা দিয়ে নিয়ে আসছে, 20,000 টাকা খাইয়া সব লন্ডভন্ড করে গেছে। জয়নাল মেম্বারের সাথে আমার সাথে অনেক তর্কাতর্কি হয়েছে যে একটা অসহায় একটা মেয়ে এ আসছে, আর বিরুদ্ধে আপনারা কেন কথা বলেন, আনছে কেন? আমরা প্রতিবেশী সব এখন অতিষ্ঠ, এই মারা গেলে আমরাই তো ফাঁসে যাব।
এলাকাবাসী যখন মনে করেন যে মেয়েটাকে বলছে যে আমার ছেলের বউ, যে আমাদের বিয়ে মনে করেন যে ছেলে বিয়ে হয়েছে ছেলের সাথে, ঠিক আছে, ছেলের সাথে বিয়ে হয়েছে, ঠিক আছে, আমরা মনে করি হাসাই বিয়ে হয়, এরকম অ্যাভেলেবেল হয় বিয়ে, ঠিক আছে, বিয়ে হয়েছে। এখন মনে করেন শুনি যে মনে করেন যে না, বিয়ে হয় নাই, ঠিক আছে। এখন তো বিস্তারিত মনে করেন যে এই মেয়ে মনে করেন যে বিষের বোতল অমুক সমক অমুক বক্কর সক্কর, এখন আমরা এলাকাবাসী পুরো অতিষ্ঠ এটা নিয়ে।
কোনো গার্ডিয়ান পায় না, না পাওয়া না, থানায় ওই মাইয়ায় আমার ফোন দিয়েছে, ফোন দিয়ে কয়, "আব্বা, আপনি আমার ধর্মের বাপ, আমি আপনার এই আব্বা বলাইলাম, আমার বাপ মা তো আর কেউ আয় নাই, আপনি আমার এখানে গনে নিয়ে যান।" তাহলে আমি ওখানে গেলাম, না দেখতে লই, এরপর থানায় দারোগায় ফোন দিয়েছে একটু পর। আমি তাহলে বাড়ি, দারোগায় ফোন দেওয়ার পর আমি দেখতে আছি, আমি আইতে আছি, আমি এখন বাজারে বাড়ি, আমি একটু পরে আইতেছি। তাহলে আমি একটু পরে থানায় গেলাম, যাই কয়, এই ঘটনা এখন আপনার জিম্মা আপনি নিয়া, এই ছেলে মেয়ে নিয়া,
এটা থানা দিয়ে দিয়েছে কোন দারোগায় আপনার জিম্মে?
দারোগাটা আমি ভালো একটা খেয়াল করিনি, রাত্র তো। না, ওগুলো আর এখন পরিচয় নাই, কথা বলতে নাই। হ্যাঁ। শেষটা হইলে যাইয়া, ওই কোনে আমি যখন ওই মেয়েটা লইয়াছি, এখন এই ছেলেটাই, ছেলের পক্ষে আমি কইতে, "তোরা আগামীকাল যা করি, যা করি করবো আর একটা।" আইয়া ছেলেটা যখন, এরা ছেলেটা লইয়ে যাইয়া ছেলেটা ভাগাই নিয়ে গেছে। ছেলেটা ভাগাইয়ে নিয়ে যাওয়ার পর আমার একটা বিপদে ফেলাইছে, ফেলানোর পর এখন এটা লইয়াই গেল শুক্রবার হইতে, কালকেও একটা বৈঠক হওয়ার কথা আসলে হয় নাই, আর মাঝখানেও একটা বৈঠক, কয়েকদিন তো হয়েছে এই বৈঠক হয় যে বিয়া থা।
আর শুনলাম মেম্বারে নাকি সালিশি মালিশি নাকি করলো শুনলাম।
ব্যাপারটা, হ্যাঁ, মেম্বারেরা সেদিন পাঁচ ছয় জন, চার পাঁচ জন মেম্বার মনে হয়, এরা বইছিলে, বইছিল পরে ওই জয়নাল মেম্বার আইয়া এটা কি করছে, ভাঙ্গে সেটা রাত্রকালে 1:30 2টায় কায়দায়। আনার জন্য আমি এটা সুস্থ তদন্ত চাই, যাতে মোটামুটি কায়দায় ছেলে মেয়ে কি কায়দায় কি সাজিয়ে বাজিয়ে থাকতে পারে।
আমি কি করে?